প্রীতির স্বামী মাসুদ খন্দকারের অভিযোগ, প্রীতির কাছে থাকা নগদ টাকা ও স্বর্ণালঙ্কার নিয়ে গেছে অপহরণকারীরা। কাঁচপুর হাইওয়ে থানার ওসি মোহাম্মদ রেজাউল ইসলাম জানান, এ বিষয়ে থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। বৃহস্পতিবার সকালে একটি কালো গাড়ি থেকে তাকে নারায়ণগঞ্জে নামিয়ে দেওয়া হয় বলে জানান এ নারী। পরে স্থানীয় পুলিশের সহযোগিতায় তিনি তার স্বামীর সঙ্গে কথা বলে বাড়ি ফেরেন। প্রীতি আরও জানান, গত মঙ্গলবার দুপুরে বিজয়নগর উপজেলার হরষপুর এলাকা থেকে তাকে কৌশলে অজ্ঞান করে অপহরণ করা হয়। নিখোঁজের প্রায় ৪০ ঘণ্টা পর নিজ বাড়িতে ফিরলেন ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে উপজেলা পরিষদ নির্বাচনে নারী ভাইস চেয়ারম্যান প্রার্থী খন্দকার হালিমা। বৃহস্পতিবার সকালে একটি কালো গাড়ি থেকে তাকে নারায়ণগঞ্জে নামিয়ে দেওয়া হয় বলে জানান এ নারী। পরে স্থানীয় পুলিশের সহযোগিতায় তিনি তার স্বামীর সঙ্গে কথা বলে বাড়ি ফেরেন। প্রীতি আরও জানান, গত মঙ্গলবার দুপুরে বিজয়নগর উপজেলার হরষপুর এলাকা থেকে তাকে কৌশলে অজ্ঞান করে অপহরণ করা হয়। প্রীতির স্বামী মাসুদ খন্দকারের অভিযোগ, প্রীতির কাছে থাকা নগদ টাকা ও স্বর্ণালঙ্কার নিয়ে গেছে অপহরণকারীরা। কাঁচপুর হাইওয়ে থানার ওসি মোহাম্মদ রেজাউল ইসলাম জানান, এ বিষয়ে থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে।